যৌবন বড় দামি জিনিস। এই যৌবন যেখানে কাজে লাগাবেন ওইখানেই সফলতা লাভ করবেন। আপনি আপনার পড়াশোনায় যৌবন কাজে লাগাবেন, সফলতা আসবে। ব্যবসায় কাজে লাগাবেন, সফলতা আসবে। ইবাদতে কাজে লাগাবেন, সফলতা আসবে। এজন্য যৌবনকে মূল্যায়ন করা। তো আল্লাহর রাসূল পাঁচটা উপদেশ দিচ্ছেন। এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামি, বার্ধক্য চলে আসার পূর্বে তুমি তোমার যৌবনকে মূল্যায়ন করো। দুই নাম্বার হলো সিহহাতাকা ক্বাবলা সাকামি, তোমার অসুস্থতা চলে আসার পূর্বে তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো। এখন সুস্থ আছো তো সুস্থ থাকতে ইবাদত করে নাও। বহু টাকাওয়ালা এমন আছে নিজের উপরে হজ ফরজ হয়েছে, এখন বার্ধক্যের কারণে অসুস্থতার কারণে যাইতে পারে না, মসজিদের ইমাম সাহেবরে দিয়া বদলি হজ করানো লাগে। কথা বলে ঠিক কিনা? নিজের যাওয়ার সুযোগ নাই, অসুস্থতা চলে আসছে, এখন সফর করতে পারে না, ডায়াবেটিস ধরে ফেলছে, এখন আর ইবাদত করার মতো সুযোগ পায় না, রোজা রাখতে পারে না ডায়াবেটিসের কারণে, গ্যাস্ট্রিকের কারণে, বিভিন্ন অসুস্থতার কারণে। এখন আর ইবাদতের মধ্যে সময় কাটানোর সুযোগ নাই, এখন আর ভালো কাজের মধ্যে সময় কাটানোর সুযোগ নাই। তো এজন্য আল্লাহ রাসূল বলছেন সিহহাতাকা ক্বাবলা সাকামি, অসুস্থতা আসার পূর্বে তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো। তিন নাম্বার গিনা আকা ক্বাবলা ফাকরিক, তোমার দারিদ্রতা আসার পূর্বে তুমি তোমার সচ্ছলতাকে মূল্যায়ন করো। দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতার মূল্যায়ন করো। এখন টাকা আছে, এখনই হজ করে নাও। এখন টাকা আছে, এখনই যাকাত আদায় করে নাও। এখন টাকা পয়সা আছে তো এখনই তুমি মাদ্রাসা মসজিদে দান করে নাও, সদকা করে নাও। হতে পারে আজকের থেকে 5 বছর পরে তোমার দারিদ্রতা চলে আসতে পারে। এরকম বহু মানুষ দুনিয়ায় আছে যারা হাজার কোটি টাকার মালিক ছিল, কিন্তু জীবনের একটা পর্যায়ে এমন আসছে মসজিদের গেটের সামনে দাঁড়ায় ভিক্ষা করা লাগছে। আছে না নাই? আছে। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহ রাসূল বললেন গিনা আকা ক্বাবলা ফাকরি, দরিদ্রতা আসার পূর্বে তুমি তোমার ধনাঢ্যতাকে মূল্যায়ন করো। তোমার আল্লাহ যে টাকা পয়সা দিছে এটা দিনই কাজে লাগাও। যারা ইমানদার হিসাবে নিজেকে পরিচয় দেয়, ইমানদারদের একটা গুণ হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই, তারা সুখে দুঃখে যে অবস্থায় থাকে সেই অবস্থায় আল্লাহর রাস্তায় তাদের সম্পদ ব্যয় করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তোমরা আল্লাহর জান্নাতের দিকে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো, যেই জান্নাতের ব্যপ্তি হলো আসমান জমিন জোড়া। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ জান্নাত মুত্তাকিনদের জন্য বানাইছেন। এরপরে আল্লাহ তাআলা পরিচয় দিচ্ছেন মুত্তাকি কারা? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে, ভালো অবস্থায় খারাপ অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহর জন্য ব্যয় করে, তারা হলো মুত্তাকি। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের জন্য জান্নাত বানিয়ে রাখছেন, বানাবেন না। উইদ্দাত, এটা মাজির সিগা, আল্লাহ বলছেন তৈরি করা হয়ে গেছে, তাদের জন্য জান্নাত বানায় রেখে দিবেন, শুধুমাত্র মরতে দেরি, জান্নাত দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান দারিদ্রতা আসার পূর্বে আমার ধনাঢ্যতাকে মূল্যায়ন করতে হবে। আমি মনে করতেছি মরার সময় ওসিয়াত করে যাব, মরার সময় ওসিয়াত কাজে লাগে না। মরায় ওসিয়াত করে যাবেন আপনি, মরার পরে সম্পদের মালিক সন্তান। ওসিয়াত যদি কাজে লাগে সর্বোচ্চ 3-এর 1-এর মধ্যে, তার বেশি চাইলেও আপনি আর ব্যয় করতে পারবেন না আল্লাহর রাস্তায়। আপনি ওসিয়াত করে গেছেন, 100 টাকা আপনার আছে, ওসিয়াত করে গেছেন যে 100 টাকা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আপনি মরে গেছেন, মরার পরে ওইখান থেকে 33 টাকা ব্যয় করা যাবে, তার বেশি ব্যয় করার সুযোগ নাই। মানে মরার সময় ওসিয়াত কইরা মরার পরে ব্যয় করার সুযোগ নাই, ব্যয় আপনার জিন্দেগিতে করতে হবে। আপনি কিসের পিছনে পড়ছেন? কত মানুষ সন্তান এবং সম্পদের ধোকায় পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মরণের পরে সন্তান তাকে কবর দিতে পর্যন্ত হাজির হয় নাই, কবর দিতে পর্যন্ত হাজির হয় নাই। দুনিয়া এমন নজির আমাদের সামনে আছে। আমরা 19 সালে দেখেছি হাজার কোটি টাকার মালিক সন্তান ফোন দিয়া আমাদের মতো হুজুরদেরকে বলছে, হুজুর বাবার লাশটা পড়ে আছে, করোনা আক্রান্ত বাবাকে দাফন করতে যাওয়ার ভয় লাগে, আপনাদের হুজুরদের জীবনের তো দাম নাই, যান গিয়া একটু দাফন করে দিয়ে আসি। আমরা গিয়া দাফন করে দিয়ে আসছি। হুজুরদের স্ত্রী বাল বাচ্চারা পা ধরে বসে রয়েছে, যাও না, ওইখানে গেলে সমস্যা তো তোমারও হইতে পারে। হুজুর বলছে, এই উম্মতের দুর্দশায় এই সময় ওলামায়ে কেরাম যদি এগিয়ে না আসে তাহলে এই উম্মতকে রক্ষা করার সুযোগ নাই। মানুষ পচে গন্ধ বের হবে, সমাজ নষ্ট হয়ে যাবে, পরিবেশ দূষিত হয়ে যাবে। ওলামায়ে কেরাম ওই অবস্থায়ও এই উম্মতের পাশে দাঁড়িয়েছে। হাজার কোটি টাকার মালিকের সন্তানেরা বাবার লাশটা দেখার জন্য আসে নাই। এজন্য সম্পদ করতেছেন সন্তানদের জন্য। এই সন্তান আপনি মরার পরে সম্পদ কোন কাজে লাগাবে আপনার জানা নাই। জন্য আপনার জীবন থাকতে আপনি দান করে যান। জীবন থাকতে গিনা আকা কবলা ফাকরি, আপনার ধনাঢ্যতাকে আপনার দারিদ্রতা আসার পূর্বে আপনি মূল্যায়ন করেন। এরপরে আল্লাহর হাবিব বলেন, ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার পূর্বে তুমি তোমার দারিদ্রতাকে, তোমার অবসর সময়টাকে তুমি মূল্যায়ন করো। ব্যস্ততা আসার পূর্বে অবসরকে মূল্যায়ন করো। এখন অবসরে আছো তো অবসর সময়।